প্রিয় শিক্ষার্থীরা, দেখতে দেখতে প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাই শেষ। হাতে আছে আর মাত্র 5টি ভর্তি পরীক্ষা। কারো স্বপ্ন ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার, কারোর স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। কিন্তু স্বপ্ন কি সবার পূরণ হয়? অবশ্যই না। এটা তোমার কাছে হয়তো ব্যর্থতা মনে হচ্ছে, কিন্তু সত্যি কি তাই? অবশ্যই না। কারণ তোমার উপর, আমার উপর, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের উপর আরও একজন আছেন যিনি আমাদের সবার থেকেও বেস্ট প্ল্যানার। আমাদের জন্য কোনটা ভালো হবে, কি ভালো হবে, সেটা তিনিই ভালো বোঝেন। এমনও হতে পারতো তুমি মেডিকেলে চান্স পেলে এবং ডক্টর হয়ে গেলে, হয়ে যাওয়ার পর সার্জারিতে গিয়ে কোনো একটা মানুষকে মেরে ফেললা, তোমার পুরো লাইফটা হ্যাল হয়ে গেল, তোমার মেডিকেলের সার্টিফিকেট চলে গেল। এরকম তো হতেই পারতো। আমরা কেউ জানি না আসলে আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে। তাই সবসময় ভালো হোক খারাপ হোক, সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে আর আল্লাহর উপর সবসময় ভরসা রাখবে। কারণ তোমার জন্য যেটা ভালো আল্লাহ তাআলা সবসময় সেটাই করবেন। সেজন্য হাল ছাড়া যাবে না। কথায় আছে না, সহজে কোনো কিছু পেয়ে গেলে সেটার দাম থাকে না। আবার সহজে তুমি যে জিনিসটা পেয়েছো সে জিনিসটা মানুষ বেশি দিন মনেও রাখে না। কিন্তু তুমি যদি বারবার হোঁচট খেয়ে পড়ে যাও, পড়ে গিয়ে যদি উঠতে শিখো, হাজার কষ্টের পর যদি তুমি কোনো কিছু জয় করতে শিখো, তখন তোমার সেই জয়টা ইতিহাস হয়ে যায়। ছোটবেলার সেই গল্পটার কথা মনে আছে? একটা মাকড়সা এবং একটা রাজার গল্প। যে মাকড়সা বারবার মাটিতে পড়ে যাওয়ার পরও জাল বুনে চলছিল এবং একসময় সে তার জাল বোনা সম্পন্ন করে। আর সেটা দেখার পর যে রাজা বারবার যুদ্ধে পরাজিত হতো, সে নিজের মনের মধ্যে একটা সাহস খুঁজে পায় আর আবার যুদ্ধ করে। যুদ্ধ করার পর যুদ্ধে জয় লাভ করে। হ্যাঁ, আমি সেই রাজার কথা বলছি যার নাম ছিল রবার্ট the Bruce. তেমনি হচ্ছে তোমরা যতবার ফেল করছো, যতবার অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, প্রত্যেকবার তুমি কিন্তু একটা করে অভিজ্ঞতা অর্জন করছো। তুমি যতবার হারতেছো ততবার উঠে দাঁড়াতে শিখতেছো। তুমি ততটা স্ট্রং হচ্ছ এবং তত বেশি ধৈর্যশীল হচ্ছ। আর যেহেতু তোমরা এখন আমার এই ভিডিওটি দেখতে এসেছো, তার মানে তোমরা কেউই এখনও হাল ছেড়ে দাওনি। মনের মধ্যে একটু ভয় ঠিকই আছে, কিন্তু তারপরও তোমাদের স্বপ্ন জয়ের আশাটা এখনও যায়নি। সেজন্যই তো যখনই দেখেছো হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় স্পেশাল ইংরেজির উপর একটা ফ্রি কোর্সের ভিডিও চলে এসেছে, তোমরা সবাই আমার ক্লাসটা দেখতে চলে এসেছো, কারণ তোমাদের মনের মধ্যে আরও একটু আশা জেগে গেছে। আর আমি তোমাদের এই আশাটা হারাতেও দেব না। তোমাদের পাশে থেকে তোমাদেরকে উৎসাহিত করার এবং তোমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করব। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল ইংলিশ ফুল কোর্সে। আর এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য তোমাদের কাউকে কোনো প্রকার টাকা দিতে হবে না। আর এই সম্পূর্ণ কোর্সটা তোমরা সবাই করতে পারবে, অর্থাৎ all unit A, B, C, D যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের শিক্ষার্থীরাই এই কোর্সটা করতে পারবে।
এই কোর্সের মাধ্যমে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেই 25 মার্কস ইংলিশে চলে আসবে এই ইউনিটের জন্য, সেই 25 মার্কস তোমরা অনায়াসে আনসার করতে পারবা। ইংলিশ নিয়ে তোমাদের যত ভয় আছে, আমি চেষ্টা করব সেই সব ভয় তোমাদের মধ্য থেকে দূর করার। আর আজকে আমাদের হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল প্রথম ক্লাস। এই ক্লাসে আমি তোমাদেরকে পুরো কোর্সটার একটা ওভারভিউ দেব এবং হাজী দানেশ ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজির কোন কোন টপিকগুলি বেশি গুরুত্বপূর্ণ সেটার একটা সাজেশন দিয়ে দেব। এর পরবর্তী ক্লাস থেকে আমরা একদম ইংলিশের বেসিক থেকে আলট্রা লিজেন্ড লেভেলে চলে যাব। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য কোন কোন টপিকসগুলা বেশি গুরুত্বপূর্ণ। HSTU নিয়ে মানবিক ব্যবসায়িক শাখার থেকে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের বেশি টেনশন, কারণ হচ্ছে ইংলিশের 25 মার্কস কম্পালসারি। আর জিএসটিতে হাজী দানেশ আসার আগে এ ইউনিটের জন্য ইংলিশে আলাদাভাবে এত মার্কসের কখনোই পরীক্ষা হয়নি, যে কারণে তোমরা একটা প্রপার কোশ্চেন ব্যাংকও পাচ্ছ না যেটা দিয়ে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য সঠিকভাবে প্রস্তুতি নেবে। আর কোনো চিন্তার কারণ নেই, তোমাদের ভাইয়া চলে এসেছে। আগামী মে মাস পর্যন্ত তোমাদের যা যা লাগে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজির যা যা দরকার সব কিছু আমি তোমাদেরকে প্রোভাইড করব। শুধু তোমরা আজ থেকে মে মাস পর্যন্ত একদম জিএসটি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমার কথা মতো চলো, আমার গাইডলাইন ফলো করে চলো, ইনশাআল্লাহ কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স তুমি পাবেই পাবে। আর বাকিটা আল্লাহর ইচ্ছা। যেহেতু হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য এ ইউনিটের আলাদাভাবে কোনো কোশ্চেন ব্যাংক নেই, সেহেতু আমি একদম শুরু থেকে যখন এই হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে জিএসটির আগ পর্যন্ত যত ধরনের প্রশ্ন ইংরেজি থেকে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে করা হয়েছে, সকল প্রশ্ন অ্যানালাইসিস করে এখানে গুরুত্বপূর্ণ টপিকসগুলি নিয়ে এসেছে। একটা টপিকসও আমি বাদ দিইনি যেটা থেকে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়েছে। তাহলে চলো দেখা যাক কি কি টপিকস আছে। এখানে দেখো, প্রথমেই এখানে 12টা টপিকস আছে। এখানে কিন্তু শেষ না, আরও অনেক টপিকস আছে যেগুলো থেকে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়ে থাকে। প্রথমেই পার্টস অফ স্পিচ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য। এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। পার্টস অফ স্পিচের অনেক ধরনের টাইপস আছে। এই পার্টস অফ স্পিচ থেকে তোমাদের কি কি পড়তে হবে একটু তোমরা খাতায় নোট করে ফেলো, কারণ এখানে দেখো স্লাইডে কিন্তু খুব একটা জায়গা নেই। আমি কিন্তু একটা পার্টের পর আরেকটা পার্ট মুছে ফেলবো, যে কারণে তোমাদের এই সাজেশনগুলো লিখে রাখতে হবে, ঠিক আছে? তো এইখানে পার্টস অফ স্পিচ থেকে তোমাকে যে টপিকটা বেশি পড়তে হবে সেটা হচ্ছে নাউন।
তারপর হচ্ছে কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ডিটারমাইনার। পুরোটা লিখছি না, তোমরা একটু লিখে নাও ডিটারমাইনারটা। এটা হচ্ছে পার্টস অফ স্পিচের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হাবিপ্রবির জন্য। এছাড়াও position of parts of speech, interchange of parts of স্পিচও খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় এখানে যতগুলো টপিক আছে সেই টপিকগুলোর মধ্যে র্যাঙ্ক ওয়ানে হচ্ছে পার্টস অফ স্পিচ, যেটা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন এই যে interchange of parts of speech, position of parts of speech নামগুলো শুনে, তারপরে এই ডিটারমাইনার কীভাবে ইউজ করতে হয় এগুলো শুনে তোমার একটু ভয় লাগছে, তাই না? ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তো তোমাকে ফুল কোর্স এনেই দিয়েছি একদম টোটালি ফ্রিতে। ইউটিউবে তুমি রেগুলার ক্লাস পাবা, আর এই সবগুলো টপিক আমি কভার করে দেবো একদম বেসিক থেকে। এটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। এরপর যেটা পড়তে হবে সেটা হচ্ছে অ্যাডভার্ব, তারপর অ্যাডজেক্টিভ। মেইনলি এই চারটা পার্টস অফ স্পিচ থেকেই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়ে থাকে। আর ভার্বের মধ্যে যে টপিকটা থেকে বেশি প্রশ্ন করা হয়ে থাকে সেটা হচ্ছে right form of verbs. But এগুলো থেকেও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পার্টস অফ স্পিচের বিষয়গুলো, interchange of parts of speech, position of parts of speech, noun, determiner, এগুলা। তার মানে বুঝতেই পারছো এটাই হচ্ছে প্রথম ভার্সিটি যেখানে রাইট ফর্ম অফ ভার্বস থেকেও এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তাই বলে আমি বলছি না যে রাইট ফর্ম অফ ভার্বসটা গুরুত্বপূর্ণ না, এটাও গুরুত্বপূর্ণ, বাট এটা থেকে পার্টস অফ স্পিচের বাকি টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আর্টিকেলস। আর্টিকেলসটা নাম্বার 2-এ আছে, আর র্যাঙ্কিংয়ে এটার গুরুত্বও হচ্ছে 2 নাম্বারে। আমি একটু বলে রাখি, এখানে সবগুলো কিন্তু র্যাঙ্ক ওয়াইজ সাজানো না, নিজেরা আবার র্যাঙ্ক করে নিও না যে এগুলো হচ্ছে র্যাঙ্ক ওয়াইজ সাজানো। আমি এখান থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো তোমাদেরকে দাগিয়ে দেবো। তোমরা যদি হাবিপ্রবির জিএসটিতে আসার পূর্বের প্রশ্ন ব্যাংকটা দেখো তাহলে দেখবা আর্টিকেলস থেকে অহরহ প্রশ্ন করা হয়েছে হাবিপ্রবিতে। সো এই টপিকটাও খুব গুরুত্বপূর্ণ। এরপর same word used as different parts of speech, এই টপিকটা আমি মেডিকেলের প্রিপারেশনের যে প্লেলিস্ট আছে সেখানে করিয়েছি। এটা অ্যাকচুয়ালি একই ওয়ার্ড কিন্তু সেন্টেন্সের মধ্যে বিভিন্ন জায়গায় ব্যবহৃত হবে এবং ডিফারেন্ট পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হবে। অর্থাৎ একটা জিনিসকে তুমি চিনো নাউন হিসেবে, বাট সেটা সেন্টেন্সের এমন একটা জায়গায় বসেছে আবার সেই জায়গায় গিয়ে সে ভার্ব হয়ে গেছে, এরকমও হতে পারে। তো সেই জিনিসটাই আর কি এখানে বোঝানো হচ্ছে, same word used as different parts of speech. এটা নতুন লাগতেছে না তোমার কাছে? সমস্যা নেই, একদম পুরাতন বানিয়ে দিব আমাদের কোর্সের মাধ্যমে। এরপর যেটা পড়তে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা প্রিপোজিশনের থেকেও গুরুত্বপূর্ণ। তার মানে তোমার ভোকাবে এটা চলে আসছে, অর্থাৎ ভোকাবুলারিতে একটা টপিক চলে আসছে যেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এটা তোমাকে মুখস্থ করতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে অনেক বেশি প্রশ্ন করা হয়ে থাকে। তারপর আছে প্রিপোজিশন, বাট প্রিপোজিশনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্পেলিং। স্পেলিংয়ের পরে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ট্রান্সলেশন।
ট্রান্সলেশন টপিক থেকে অনেক বেশি প্রশ্ন করা হয়ে থাকে হাবিপ্রবিতে। এরপরে যে টপিকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ন্যারেশন, আর তারপর সিনোনেম। সিনোনেমটাও তোমার ভোকাবুলারিতে চলে গেল। এখানে কিন্তু টপিক শেষ হয়ে যায়নি, আরও অনেকগুলো টপিক আছে। কারণ আমি তোমাদেরকে তো বলছি হাবিপ্রবি থেকে যেখান থেকে যেখান থেকে প্রশ্ন করা হয়েছে সবগুলো টপিকই আমি এখানে তুলে নিয়ে এসেছি। এইখানের সবগুলোর মধ্যে ডিফারেন্স বিটুইন ওয়ার্ডস এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর কারেকশন যেটা, এটা গুরুত্বপূর্ণ, বাট কারেকশনটাকে তোমাকে আলাদাভাবে পড়তে হবে না, কারণ কারেকশানে এই যে এখানে যেই টপিকগুলো আছে না, সেই টপিকগুলো থেকেই করা হয়ে থাকে। একটা ভয়েস দিয়ে দেওয়া থাকে, সেখানে হয়তো একটা রাইট ফর্ম অফ ভার্বসের মিস ইউজ হয়েছে অথবা কোনো একটা নাউনের মিস ইউজ হয়েছে, সেটাই মূলত এই কারেকশানে করতে হয়। তো কারেকশনটার আলাদা কোনো রুলস নাই। তারপর বিসিএস কোশ্চেন ব্যাংকটাও তোমাকে পড়তে হবে। কিভাবে পড়বা, কিভাবে অ্যানালাইসিস করবা সেটা তোমার জানতে হবে না, কারণ সেটা আমি তোমাদেরকে শিখাই দেব। আমাদের এই কোর্সের প্রত্যেকটা ক্লাসে এই প্রত্যেকটা টপিক নিয়ে একদম বিস্তারিত আলোচনা করা হবে। কিভাবে তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবা, কিভাবে অন্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি একদম পূর্ণাঙ্গভাবে নেবা, সেটাও আমি এই কোর্সে শিখিয়ে দেব। তাহলে তোমাদের কাজ কি? তোমাদের কাজ শুধু একটাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং প্রতিটা ক্লাসের পড়া যেদিন ক্লাস আপলোড করা হবে সেদিনই শেষ করে ফেলা, এবং সেখানে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করা এবং সেই সমস্যাটা সমাধান করে নেওয়া। আর আমার সাথে যোগাযোগ করার জন্য তোমরা আমাদের টেলিগ্রামের কোর্স বট, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আর এর থেকেও ভালো একটা সুযোগ তোমাদেরকে আমি তৈরি করে দিচ্ছি, যেটার মাধ্যমে তোমরা সরাসরি আমার আন্ডারে থেকে যতগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বাকি আছে, হাজী দানেশ, রাজশাহী, খুলনা, কুমিল্লা, কৃষিগুচ্ছ, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সব কয়টা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবে আমার গাইডলাইনে থেকে, সরাসরি আমার আন্ডারে থেকে। সেটার জন্য তোমাকে কি করতে হবে? সেটার জন্য তোমাকে আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, সেই ব্যাচটাই এনরোল করতে হবে। এক্সাম ব্যাচের বিস্তারিত ভিডিওটা আমি গত দুদিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, বাট তোমাদের মধ্যে অনেক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছো, কেউ ওই রুটিনটা বুঝতে পারছিলে না। সেটার জন্য নতুন করে একটা রুটিন তৈরি করা হয়েছে, সেই রুটিনটা তোমাদের সামনে একটু এক্সপ্লেন করব। আর এই রুটিনটা দেখা মাত্রই তুমি বুঝে যাবে যে একটা রুটিন ফলো করে আর একটা ব্যাচের মধ্যে থেকে কিভাবে তুমি একই সাথে কুমিল্লা, কৃষি, গুচ্ছ, রাজশাহী, খুলনা, হাজী দানেশ সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি চূড়ান্তভাবে নিতে পারবে। আর এই কোর্সটা তোমার প্রস্তুতি, তোমার সব কিছুকে সুপার লেভেলে নিয়ে যাবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। কারণ এই কোর্সটা তোমাকে যা যা অফার করবে আজ অবধি কোনো কোর্সেই তুমি পাওনি। তাহলে চলো আগে দেখে নেওয়া যাক এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি কি কি পাচ্ছ, তারপর আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দেখব। এখানে আমি কম্বো ব্যাচের যে বিস্তারিত রুটিনটা সেটা নিয়ে এসেছি। এই ব্যাচের নাম হচ্ছে লাস্ট বার্ড B04। আগে কুমিল্লা ইউনিভার্সিটিটা ইনক্লুডেড ছিল না, এখন এই কোর্সের মধ্যে আমার শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী এই কুমিল্লা ভার্সিটিটাকেও অ্যাড করা হয়েছে। তার মানে এই একটা ব্যাচের মাধ্যমে তুমি হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Khulna university, agri university, Rajshahi university, GST এবং কুমিল্লা ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতি নিতে পারবে। আর আমরা যেহেতু আমাদের প্রত্যেকটা ব্যাচে 1-to-1 guideline দিয়ে থাকি, সেজন্য আমরা খুবই অল্প সংখ্যক শিক্ষার্থী ব্যাচে ভর্তি নেই। এজন্য গত ১.৫ বছরে আমরা সর্বমোট ৮৮৭ জন শিক্ষার্থী ভর্তি নিয়েছি এবং সেই ৮৮৭ জন শিক্ষার্থীর মধ্যে এখন পর্যন্ত ১৮৫ জন শিক্ষার্থী যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আর এই ১৮৫ জন শিক্ষার্থীর মধ্যে ১১৭ জনই হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত শিক্ষার্থী। এই ১৮৫ জন হচ্ছে তারা যারা চান্স পাওয়ার পর আমাদেরকে নিজে থেকে জানিয়েছে তারা। আমরা কখনোই কাউকে জোর করি না চান্স পাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করার। যারা নিজে থেকেই যোগাযোগ করে তাদেরকে আমরা কাউন্ট করি। আর এখানে এই ১৮৫ জন শিক্ষার্থী আমাদের ব্যাচ থেকে চান্স পেয়েছে। এই সংখ্যাটা তোমার কাছে নিহাতি কম মনে হলেও আমাদের কাছে কিন্তু নিহাতি কম না, কারণ অনেক কোচিং প্রাইভেটে হাজার হাজার শিক্ষার্থী ভর্তি হয়, সেখানে কিন্তু শুধুমাত্র যারা টপ করে তাদেরকে নিয়ে আলোচনা করা হয়, কিন্তু যারা চান্স পাচ্ছে না তাদেরকে নিয়ে কিন্তু কোনো আলোচনা করা হয় না, সেই সংখ্যাটা কিন্তু প্রকাশ করা হয় না। কিন্তু আমরা সেই সংখ্যাটা এখানে প্রকাশ করে দিয়েছি। ৮৮৭ জনের মধ্যে জাস্ট ১৮৫ জন আমাদের ব্যাচ থেকে চান্স পেয়েছে। এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে এখন পর্যন্ত চান্স পাওয়া শিক্ষার্থীর সংখ্যা, যারা শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। মেডিকেলের হিসাবটা আমরা এখানে আনিনি, যাতে তোমাদের আমাদের ব্যাচের কোয়ালিটি সম্পর্কে বুঝতে সুবিধা হয়। এখন তোমাদের দেখাবো যে এই ব্যাচের মধ্যে তোমরা কি কি পাচ্ছ। এই ব্যাচটা একটা ব্যাচ ৬টা ইউনিভার্সিটির জন্য যথেষ্ট। এই ব্যাচটিতে থাকবে সর্বমোট ২২৬টি পরীক্ষা, যার মধ্যে অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে ১১৪টি, মডেল টেস্ট থাকবে ৫০টি, কারণ তোমার বিশ্ববিদ্যালয় কয়টা এখানে ৬টা, এবং ৬টার মধ্যে KU, RU, HSTU এগুলোর মধ্যে সায়েন্স ইউনিটের জন্য ২টা করে ইউনিটে পরীক্ষা দিতে হবে, এবং ২টা ইউনিটের জন্য কয়টা করে মডেল টেস্ট থাকবে? ৫টা ৫টা করে ১০টা করে মডেল টেস্ট থাকবে। তাহলে এখানে ১০, এখানে ১০, এখানে ১০, এই জায়গাতেই ৩০টা চলে আসছে। তার মানে বুঝতেই পারছো ৫০টা মডেল টেস্ট এখানে কীভাবে হয়েছে। তার মধ্যে ৩৭টি মডেল টেস্ট যেটা তোমরা ওয়েবে দিবা, মেইনলি আমাদের প্রত্যেকটা এক্সামই অনলাইনে হবে, তারপরও মডেল টেস্টের মধ্যে ৩৭টি অনলাইন আর ১৩টি হচ্ছে ওএমআরে হবে। এটাও অনলাইনই হবে, বাট তোমরা বাসায় বসে ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা দিবে। এটা সম্পর্কে বিস্তারিত আমি আগের ভিডিওতে বলেছি, তাই এত কিছু বলবো না। পেপার ফাইনাল থাকবে ৩৬টি। এটা কিন্তু কম্বো প্যাকের কথা বলা হচ্ছে। কম্বো প্যাক অর্থাৎ যারা ৬টা ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের একটা ব্যাচে ভর্তি হবা, তাদের জন্য যা থাকছে সেটা হচ্ছে এখানে।
এরপর বিষয় ফাইনাল থাকবে 26টি। আর এখানে যতগুলো পরীক্ষা নেওয়া হবে প্রত্যেকটা পরীক্ষার উত্তরপত্রের যে পিডিএফটা আছে সেই পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, যাতে তোমরা সেটা প্রিন্ট আউট করে পড়তে পারো। এখানে আমি 12,000 এমসিকিউ এর কথাটা বাদ দিয়েছি, কারণ হচ্ছে মুখে বললেই তো হবে না, প্রমাণও করে দেখাতে হবে, তাই না? সেজন্য এখানে পার এক্সাম এমসিকিউ এবং মার্কসটা দেখে নাও। প্রতিটা মডেল টেস্ট 80 থেকে 100 মার্কসের হবে, তার মানে 80 থেকে 100টা এমসিকিউ থাকবে, ডিপেন্ডস অন ইউনিভার্সিটি। যে ইউনিভার্সিটিতে যেভাবে অ্যাডমিশন টেস্ট হয় সেভাবে আমরা মডেল টেস্টগুলো নিব। চ্যাপ্টার ওয়াইজ এক্সামের যে কোশ্চেন থাকবে সেটা থাকবে 20 থেকে 40। তারপর পেপার ফাইনাল এক্সামগুলোতে 60টি করে এমসিকিউ থাকবে, আর সাবজেক্ট ফাইনাল এক্সামে 100টি করে এমসিকিউ থাকবে। এখন এখানে যে পরীক্ষার সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর সাথে তুমি ওই সংখ্যাটা গুণ করে দেখো, দেখবা 12,000-এর উপরে চলে আসছে। তারপরও আমরা এখানে 12,000 প্লাস ধরলাম। এর মানে আমাদের এই ব্যাচটিতে যদি তোমরা ভর্তি হও, এটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের জন্য, তাহলে তোমরা অন্ততপক্ষে 12,000 এমসিকিউ সমাধান করতে পারবে। এই ব্যাচের মেয়াদ থাকবে সর্বশেষ ভর্তি পরীক্ষার ফল প্রকাশের আগ পর্যন্ত। এখানে যে 6টা ভার্সিটি আছে তার মধ্যে সর্বশেষ পরীক্ষা হচ্ছে জিএসটির, যেটা হচ্ছে 9 মেতে হবে। জিএসটির ভর্তি পরীক্ষার পর এই ব্যাচটির মেয়াদ শেষ হবে। এর আগ পর্যন্ত তোমরা সবাই প্রত্যেকটা পরীক্ষার এক্সাম অ্যাক্সেস করতে পারবে এবং প্রতিটা পরীক্ষা কিন্তু একবারই দেওয়া যাবে। এই ব্যাচের যে কম্বো প্যাকটা, অর্থাৎ একটা ব্যাচ 6টা ইউনিভার্সিটি, সেই কম্বো ব্যাচটিতে মোট 90 জন শিক্ষার্থী আমরা কিন্তু নিব। 90 জনের বেশি একটা শিক্ষার্থীকেও আমরা কম্বো ব্যাচে নিব না। ভর্তির শেষ সময় হচ্ছে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে। ভর্তি ফি 449 টাকা। আগের ভিডিওতে বলা হয়েছিল 718 টাকায় তোমরা ভর্তি হতে পারবা। এখন এই টাকাটাকে আমরা আরও কমিয়ে এনেছি, কমিয়ে 649 টাকা করে দিয়েছি। আর এই টাকাটা এককালীন, ভর্তির পর আর কোনো প্রকার টাকা তোমাদের দিতে হবে না। তারপর তোমাদের কেউ যদি ব্যাচে দুইজন একসাথে ভর্তি হও তাহলে 20% ছাড় পাবা। 20% ছাড়টা কিন্তু 649 টাকার মধ্যেই, অর্থাৎ প্রত্যেক জনের ভর্তি ফিতে 20% করে কাটবা, কাটার পর যোগ করে একসাথে টাকাটা পেমেন্ট করে দেবে। কম্বো ব্যাচের পাশাপাশি আমাদের 3টা সিঙ্গেল ব্যাচ আছে, সেখানে আমরা 70 জন করে শিক্ষার্থী নেব। এখানে দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ব্যাচ আছে, কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ ভার্সিটির জন্য আলাদাভাবে দুটি ব্যাচ আছে। প্রত্যেকটা ব্যাচের ফিস এখানে দেওয়া আছে, আর প্রত্যেকটা ব্যাচেরই লিমিটেড আসন হচ্ছে 70 জন, অর্থাৎ 70 জন করে শিক্ষার্থী এগুলোতে এনরোল করতে পারবে। আর জাস্ট 90 জন আমরা নিব কম্বো ব্যাচে। আর কম্বো ব্যাচ বলতে এই তিনটা ব্যাচের সমষ্টিকেই বোঝানো হয়েছে। যারা কম্বো ব্যাচে ভর্তি হবে তারা এই তিনটা কোর্সের যত পরীক্ষা আছে সব দিতে পারবে, আর যারা কম্বো ব্যাচে ভর্তি হবে না তারা এই তিনটার যে কোনো একটাতে ভর্তি হতে পারো। যেটাতেই ভর্তি হও না কেন তোমার পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতি কমপ্লিট হবে।
ভর্তি প্রক্রিয়া হচ্ছে তোমাদেরকে আমাদের ফেসবুক পেজ বা টেলিগ্রাম বটে মেসেজ করতে হবে পেমেন্ট ডিটেলস জানার জন্য। সেখান থেকে তোমাকে পেমেন্টের নাম্বার দেওয়া হবে এবং ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করে ভর্তি হয়ে যাবে। এখানে আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম বটের লিঙ্ক দেওয়া আছে। এখানে তোমরা যদি টেলিগ্রাম লেখাটাই ক্লিক করো, ফেসবুক পেজ লেখাটাই ক্লিক করো, তাহলে অটোমেটিক্যালি তোমাদেরকে ফেসবুক পেজ বা টেলিগ্রাম বটে নিয়ে যাবে। ঠিক আছে, এই ছিল ব্যাচের বিস্তারিত এবং ব্যাচের ভর্তি বিষয়ক সকল তথ্য। এখন একটু দেখে নেওয়া যাক রুটিনটা। ব্যাচের রুটিনে দেখো, রুটিনটা কিন্তু খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। আগের ভিডিওতে আমরা উইকলি জাস্ট সাবজেক্টগুলো দিয়েছিলাম, কিন্তু কোন দিন কোন পরীক্ষাটা হবে সেটা কিন্তু বলা হয়নি। কিন্তু এখানে একদম ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে কোন দিন কোন পরীক্ষা হবে এবং কতগুলো পরীক্ষা হবে। আমাদের ব্যাচের প্রথম পর্ব হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা, যেটা 10 মার্চ থেকে 23 মার্চ পর্যন্ত চলবে এবং কোন তারিখ কোন অধ্যায়ের পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে এবং অধ্যায়গুলোর নাম লেখা আছে। তোমরা দেখে নাও যে কতগুলো এক্সাম হবে। মানডে সোমবার দিন তোমার কয়টা এক্সাম হচ্ছে, মঙ্গলবার দিন তোমার কয়টা পরীক্ষা হচ্ছে, ওয়েনসডে বুধবার দিন তোমার কয়টা পরীক্ষা হচ্ছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এবং প্রথম সপ্তাহে তোমাদের টোটাল পরীক্ষা 7 দিনে তোমরা টোটাল পরীক্ষা দিচ্ছ কয়টা, 28টি পরীক্ষা দিতে পারতেছো। তার মানে বুঝতেই পারছো যে আমরা যে বললাম যে অধ্যায়ভিত্তিক তুমি 114টা পরীক্ষা দিবা, সেটা কীভাবে দিবা, কারণ এখন তোমাকে অনেক বেশি বেশি পরিশ্রম করতে হবে, সেই জন্য এখানে এতগুলো পরীক্ষা। আর এতগুলো পরীক্ষা কিন্তু তোমাদের প্রস্তুতি ছাড়াই নিবা এরকম না, তোমাদেরকে টাইমলি এই সবগুলো টপিকের প্রত্যেক দিনের যে টপিকগুলো আছে সবগুলো টপিক তোমাদের টাইমলি ক্লিয়ার করানো হবে, তারপর তোমাকে এক্সাম দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। এই গাইডলাইনটা আমরা দিব, কতক্ষণ কোন টপিকটা তুমি পড়বা সেটাও আমরা বলে দেবো। তোমার কোনো প্রকার টেনশন নিতে হবে না, তোমরা জাস্ট আমাদের কোর্সে এনরোল করবে এবং আমাদের কথা মতো চলবে। আর ইউটিউবের যে ফ্রি কোর্সটা আছে সেই কোর্সটা করবে, ইনশাল্লাহ কোনো না কোনো জায়গায় অবশ্যই চান্স হয়ে যাবে। ওকে, এখানে শুধু আমরা প্রথম সপ্তাহে রুটিনটাই অ্যাড করেছি, বাকি যে রুটিনটা আছে 16 থেকে 23 তারিখের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো 14 তারিখের মধ্যেই রুটিনে অ্যাড করে দেওয়া হবে। এক রুটিনের মাধ্যমে সবগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেখানে অ্যাকচুয়ালি কিভাবে সাজানো হয়েছে সেটা এই রুটিনটা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম বটে নক করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ এবং টেলিগ্রাম বটের লিঙ্ক আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে এবং ব্যাচের রুটিনের পিডিএফটাও দেওয়া থাকবে। রুটিনের পিডিএফের মধ্যে কিন্তু ফেসবুক পেজ এবং টেলিগ্রাম বটের লিঙ্ক দেওয়া আছে, সেটার মাধ্যমে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এটা তোমাদের জন্য একটা বেস্ট ব্যাচ হতে যাচ্ছে ফ্রি কোর্সের পাশাপাশি, যেখানে তুমি ইউটিউবে ফ্রি ক্লাস করার মাধ্যমে ইংলিশের প্রস্তুতি নিতে পারছো, পাশাপাশি অন্য সাবজেক্টগুলোর জন্য দক্ষ হতে পারছো। তাহলে আর দেরি না করে তোমরা 10 মার্চের মধ্যে কোর্সে এনরোল করে ফেলো, কারণ 10 তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু হবে। এরপর যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু বেশি প্রেশার পড়ে যাবে, কারণ তোমরা বাকিদের থেকে পিছিয়ে পড়বে। এখন আমরা দেখব কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ইংলিশের কোন কোন টপিকগুলি বেশি গুরুত্বপূর্ণ।
এখানে দেখো আগের যে টপিকগুলো ছিল সেগুলো জাস্ট কিছু চেঞ্জ হয়েছে। এখানে নাম্বার যে টপিকটা সেটা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মানে HSTU এর যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টপিকগুলো প্রায়ই মিলে যায়, কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের থেকে অনেক বেশি টপিক থেকে প্রশ্ন করে থাকে। সেই টপিকগুলো এখানে দেওয়া আছে। দেখো degree of comparison, subject verb agreement, BCS questions, voice এই পর্যন্ত ঠিক আছে, বাট এখানে এক্সট্রা একটা টপিক আছে সাফিক্স। সাফিক্স প্রিফিক্স থেকেও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন করা হয়ে থাকে। গ্রুপ ভার্ব, কন্ডিশনাল থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়ে থাকে। তারপর অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট আছে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস আছে, প্রোভার্বস আছে, লিটারেচার আছে। লিটারেচারটা এ ইউনিটের পড়ার দরকার নেই, লিটারেচারটা বি ইউনিটের জন্য এবং সি ডি ইউনিটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়ে থাকে। ওকে, তো তোমরা যারা বি ইউনিটের আছো, ডি ইউনিটের আছো, তাদের জন্য কিন্তু আমাদের একটা কোর্স আছে। সেই কোর্সের বিস্তারিত ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নাও এবং এক্সাম ব্যাচে এনরোল করে ফেলো, কারণ তোমাদের ব্যাচটাও শুরু হবে 10ই মার্চ থেকে। এগুলো ছিল আমাদের আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা। আমরা আজকের ক্লাসে দেখে ফেললাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কোন টপিকগুলি বেশি গুরুত্বপূর্ণ, হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজির কোন টপিকগুলি বেশি গুরুত্বপূর্ণ। এখন আমাদের কাজ হচ্ছে এই সবগুলো টপিক একদম বেসিক থেকে শিখতে শিখতে আলট্রা লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া এবং ভর্তি পরীক্ষায় 25-এ 25 আনসার করার চেষ্টা করা। যদিও এটা কঠিন, কিন্তু আমাদের টার্গেট এটাই থাকবে এই কোর্সের জন্য। তাহলে তোমাদের সাথে দেখা হবে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল ইংরেজি কোর্সের মূল ক্লাসগুলিতে। সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে SLC এডুকেশনের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।